হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে বিকেল সাড়ে তিনটের মতন, আর আজকে ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা শুরু করা যাক। এখন বাজে বিকেল সাড়ে তিনটের মতন। আমি বরমশাই আর ভাই তিনজনে মিলে বেরিয়ে পড়েছি। আজকে আবার বরমশাইয়ের ডাক্তার দেখানোর ডেট আছে। ও বাপের বাড়িতে সকালবেলাতেই এসেছিলো, তারপর খাওয়া দাওয়া করে তিনজনে মিলে বেরিয়ে পড়েছি। বরমশাইয়ের সাথে আমরা দুজনেও যাচ্ছি। ও আমাদেরকে বললো যে আমি একা একা যাবো, আমি যদি একা একা যাই তাহলে ঘুম পেয়ে যাবে, তার থেকে তোমরা চলো, তোমাদের সাথে গল্প করতে করতে যাবো, বেশ ভালোও লাগবে। গল্প করতে করতে আমরা চলে এসেছিলাম সামরো ব্রিজে। আর এখান থেকে যতবারই পার হই তখনই মনে পড়ে যায় যে ছোটোবেলায় সবাই মিলে যেতাম দিদিমার বাড়িতে এই নদীর ওপর থেকে। তখন তো ব্রিজ ছিল না, তখন হচ্ছে নৌকায় করে পার হতে হতো। তবে জানো তো বন্ধুরা, আমি কিন্তু কোনোদিন দাদুকে দেখিনি, শুধু দিদিমাকেই দেখেছি। দাদু মারা গেছে বড়দি হবার পরে। মা বলেছে যে দাদু নাকি আগুনে পুড়ে মারা গেছে, তাই দাদুকে কোনোদিন দেখিনি। আর আমার তো নিজের মামা নেই, তাই মামার আদর কি আর দাদুর আদর কি সেটা আমরা কোনোদিনই পাইনি। শুধু দিদিমাকেই দেখেছি, দিদিমার আদরটাই শুধু বুঝেছি। যখন দিদিমার বাড়িতে যেতাম তখন তো নৌকোয় করে পার হতাম। তারপরে ব্রিজটা হওয়ার পরেই দিদিমা আবার মারা গেছে। দিদিমা স্ট্রোক হয়ে মারা গেছিলো। যখন দিদিমা মারা যায় তখন আমি সবেমাত্র মাধ্যমিক দেবো, তাই দিদিমা যখন মারা গেছিলো দিদিমার মুখটাও দেখতে আসতে পারিনি, শুধু মা আর বাবা এসেছিলো। তারপর আমরা চলে এসেছিলাম ডাক্তার দেখানোর জন্য। আর এখানে দেখো কত ভিড়। বরমশাইয়ের আবার একটা বন্ধু ছিল, সে আবার এখানেই কাজ করে, সে আবার নামটা লিখিয়ে দিয়েছিল। আর এখানে দেখো কত ভিড়, কখন যে পাবো তার কোনো ঠিক নেই। ডাক্তারবাবু কিন্তু খুব সুন্দর চিকিৎসা করে। আর এই ডাক্তারের কাছে নাম লেখাতে গেলে দু সপ্তাহ আগে থেকে নাম লেখাতে হয়। আমরা দু সপ্তাহ আগে নাম লিখিয়েছিলাম, তাও আমরা বারো নম্বরে নাম পেয়েছিলাম।
তোমরা ডাক্তার দেখাতে এসছো? তাই তো গল্প করছো কেন না? হুম, হাতে প্রেসক্রিপশন নিয়ে ডাক্তার দেখাতে এসে এখানে লাউড ভয়েসে চেঁচামেচি হচ্ছে। দুই ভাই বোনে ডিসকাস করছে কে বেশি সকালে উঠবে। দুজনায় একজনা দশটায় উঠে, একজনা এগারোটায় ওঠে। পূজা দশটায় উঠে আর এই এগারোটায় ওঠে। এরা ভাবছে যে সকালে উঠবে ছটার আগে। এটা সম্ভব?
দেখি আমরা যখন বেরিয়েছি তখন দেখো পুরো রাত হয়ে গেছে, আর এখন বাজে সাড়ে সাতটার মতন। আর দুপুরবেলায় তো কোনো রকমে তিনজনে খেয়ে এসেছি, তাই এখন কিন্তু তিনজনেরই প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছে। এখন একটা দোকানে ঢুকতে হবে, কিছু খাওয়া দাওয়া করতে হবে। তারপরে আমরা তিনজনে মিলে ঢুকে পড়েছিলাম বাবুমশাই রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্টের খাবারগুলো নাকি খুব সুন্দর বানায়। বরমশাই এর আগেও আমাকে বলেছিল, আর বলেছিল যে তোমাকে একদিন নিয়ে যাব। ওখানে দাদাটা নাকি বারবার বলেছে নিয়ে যাওয়ার জন্য, তাই আজকে দেখো আমাকে নিয়ে চলে এসেছে বাবুমশাই রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, চারিদিকে সাজানো গোছানো তো, তাই বেশ ভালো লাগছে।
প্রথমে আমাদের তিনজনকে তিন গ্লাস জল দিয়ে দিয়েছে, আর তারপরেই দেখো বিরিয়ানি চলে এসেছে। আর কতটা বিরিয়ানি দিয়েছে দেখো, দু পিস চিকেন ছিল, তার সাথে দু পিস আলু আর তার সাথে একটা ডিম দিয়েছে। এতটা বিরিয়ানি দিয়েছে যে একজন খেয়ে শেষ করতে পারবে না। আর তার সাথে যে রায়তাটা দিয়েছিল ওটাও কিন্তু খুব সুন্দর বানিয়েছিল, আর তার সাথে স্যালাডটা তো মানে বলার ভাষাই নেই। আর বিরিয়ানিটা এত সুন্দর বানিয়েছিল যে দ্বিতীয়বার আবার খেতে ইচ্ছে করবে। তারপরে দেখো তিনজনকে এক মগ কোল্ড ড্রিঙ্কস দিয়েছিল। এখন যেহেতু ওয়েদারটা ঠান্ডা তাই বেশি ঠান্ডা খেলে ঠান্ডা লেগে যাবে, ওর জন্য এক মগ নিয়েছিলাম, তিনজনে এখান থেকেই খেয়ে নিয়েছিলাম। তারপরে আবার আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। আর আমরা যে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেছি সেই রেস্টুরেন্টটা ছিল সোনামুখী পাত্র সাইডের ইন্দাসে। এত সুন্দর খাবারটা ছিল, আমি তো বরমশাইকে বলেই দিয়েছি যে আমি যদি আবার এদিকে কোনো দিন আসি তাহলে কিন্তু আমি আবার ঢুকে পড়বো বিরিয়ানি খাওয়ার জন্য। বাড়িতে যাওয়ার সময় রাস্তার পাশে ছোট্ট করে একটা মেলা হচ্ছিল, আর সেখানে দেখো আমরা তিনজনে মিলে ঢুকে পড়েছি। আর রাস্তার উপরটায় দেখো কত সুন্দর লাইটিং করেছে, বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে। মেলাটা কি উপলক্ষে বসেছিল সেটা কিন্তু জানি না, তবে এখানে দেখো কিছু ছোটো ছোটো দোকানও বসেছে, তার সাথে বাচ্চাদের মজার জন্য জাম্পিং, মিকি মাউস অনেক কিছুই বসেছে। পরে বরমশাই দেখতে পেয়ে গেলো বোট। তারপর আমাদেরকে বলে যে চলো বোটে চাপি। তারপর আমি বলছিলাম যে না বোটে চাপবো না, আমি তো কোনোদিন চাপিনি, যদি ডুবে যাই। দিয়ে বরমশাই বলছে যে চলো না চাপবে, ডুববে না। দিয়ে সাহস করে তিনজনে মিলে বোটে চেপে পড়লাম। আর এদিকে দেখো দুজনে মিলে প্যাটেল করছিল, আর আমি এদিকে বসে বসে ভিডিও করছিলাম। এর আগে কোনোদিন বোটে চাপিনি, তাই খুব ভয় লাগছিল। আর আমার ভয় লাগছিল দেখে ভাই আর বরমশাই দুজনে মিলে বোটটা এত জোরে জোরে দুলাচ্ছিল, আর আমি শুধু ভয় পাচ্ছিলাম, আর এদিকে ওরা আমাকে নিয়ে মজা করছিল। এতক্ষণ ধরে তো বরমশাই প্যাটেল করছিল, আর প্যাটেল করতে করতেও টায়ার্ড হয়ে গেছে। তাই আমি বললাম যে আমার কাছে দাও, আমি একটু প্যাটেল করি। তাই দেখো আমি আর ভাই দুজনে মিলে প্যাটেল করছি। আর এতক্ষণ তো আমার ভয় লাগছিল, কিন্তু এখন কিন্তু একটুও ভয় লাগছে না। আর এখন কিন্তু বেশ ভালোই লাগছে। বোটের সাইডে সাইডে ছোটো ছোটো মাছগুলো বেশ সুন্দর লাফতে লাফতে উঠছে। আমার তো খুব ভালোই লাগছিল বোটে চেপে।
কেমন লাগছে?
দারুণ দারুণ। বোটে চাপা শেষ, এখন আমাদের বাড়িতে যেতে হবে। আর যখন যাচ্ছিলাম তখন দেখো কত সুন্দর মাছগুলো যাচ্ছে জলের ভিতর দিয়ে। আমরা যেখান থেকে চেপেছিলাম সেখানেই দেখো বোটটা নিয়ে যাচ্ছি। বরমশাই আবার পিছন দিক দিয়ে নিয়ে যাচ্ছে, বলছে এদিক দিয়ে নিয়ে গেলে নামতে সুবিধা হবে, তাই আবার পিছন দিক থেকে ওখানে দেখো স্ট্যান্ড করলো। থেকে যখন বাড়ি যাবো তখন বরমশাই বললো যে চলো জগদ্ধাত্রী পুজো দেখে আসে। আমি বরমশাইকে বললাম যে এখনও কি জগদ্ধাত্রী পুজো আছে নাকি? বরমশাই বললো যে হ্যাঁ এখনও আছে। আর সে কবে হয়ে গেছে, এখনও জগদ্ধাত্রী পুজো থাকে নাকি? বলছে এমনি প্যান্ডেলও রয়েছে, তার সাথে প্রোগ্রামও হচ্ছে, চলো দেখে আসি। তাই আমরা তিনজনে মিলে চলে আসলাম জগদ্ধাত্রী পুজো দেখার জন্য। এই যে দেখো আমরা চলে এসেছি জগদ্ধাত্রী পুজো দেখার জন্য। প্যান্ডেলটা দেখতে পাচ্ছ কত সুন্দর করেছে, দুর্গাপুজোর মতন এই বড় প্যান্ডেল করেছে কিন্তু। আর মাঝখানে জগদ্ধাত্রী ঠাকুরটা আছে, কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। কোতুলপুরে কিন্তু প্রতি বছরই জগদ্ধাত্রী পুজো হয়, কোনোবারে আসা হয়নি, এবারে বড়মাসের সাথে চলে এসেছি। জগদ্ধাত্রী পুজোর দিন বড়মাসের সাথে আসবো বলেছিলাম, কিন্তু ওর তো খবর ছিল, তাই বলে যে আমি খবর করবো তোমাকে নিয়ে আমি কোথায় ঘুরবো, ওর জন্য আর বড়মাসের সাথে আসা হয়নি। আজকে যেহেতু ডাক্তার দেখাতে এসেছে তাই আজকেই চলে এলাম দেখতে। জগদ্ধাত্রী ঠাকুরের প্যান্ডেলের সামনে আবার দেখো একটা স্টেজ করেছে, সেখানে ছোট ছোট বাচ্চারা কত সুন্দর ডান্স করছে।
আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি, আর যাওয়ার সময় লাইটিংগুলো দেখে দেখে যাচ্ছিলাম, খুব সুন্দর লাগছিল কিন্তু লাইটিংগুলো। যে আবার ডিনার করতে হবে, সবাই না খেয়ে বসে আছে আমাদের জন্য, প্রায় দশটার মতন বাজতে চলেছে। আর এখন যেহেতু শীতকাল, যত দেরি করে যাবো ঠান্ডাটাও বেশি পড়বে আর কুয়াশাটাও বেশি দেবে, ওই জন্য বললাম যে চলে চলো, আর বেশিক্ষণ অপেক্ষা করতে হবে না। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবে। দেখা হচ্ছে খুবই শীঘ্রই পরবর্তী ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা সবাইকে।